বান্দি দুনিয়ার জীবনে যে যেখানেই থাকুক না কেন, যেভাবেই থাকুক না কেন, আমি আল্লাহ তাদের সকল অবস্থার খবর রাখি। সুবহানাল্লাহ জোরে বলবেন না? তার মানে যারা এখনো বৈশা বিছানায় আরামে ঘুমাচ্ছে ওদের খবর কে রাখে? আর একটু জোরে বলেন। আপনারা যে কষ্ট করে আরামের বিছানা হারাম করে দিয়া, ল্যাপ কম্বল তোষক বাদ দিয়া এই জায়গায় বসে আছেন, কেউ খবর না রাখলে কে রাখে? আর একটু জোরে বলেন। এই যে আপনারা বসে আছেন, এর জন্য আল্লাহর কোনো সন্তুষ্টি আছে না নাই? কি আছে জানার দরকার আছে না নাই? আমার ভাইয়েরা, আল্লাহ নবী বলছেন, হাদিসটা তাবারানির মধ্যে এসেছে, হাদিসটা হাদিসে কুদসি। আল্লাহ নবী বলছেন, আল্লাহ বলেছেন, যেখানে কোরআনের মাহফিল হয়, যেখানে আল্লাহর কথা বলা হয়, যেখানে নবীর কথা বলা হয়, ওই জায়গায় কিছু ফেরেশতা এসে বেষ্টন করে রাখে। যতক্ষণ মাহফিল হয়, কোরআন হাদিসের কথা বলা হয়, এতক্ষণ তারা থাকে। মাহফিল যখন শেষ হয়ে যাবে, তারা আল্লাহর আরো সাজিমে চলে যাবে। আল্লাহর কাছে যখন যায়, আল্লাহ বলেন, ও আমার ফেরেশতারা কোথা থেকে আসলা? আচ্ছা বলেন তো, আল্লাহ জানে কি জানে না? আর একটু জোরে বলেন। জানার পরে আল্লাহ বলে, ফেরেশতারা কোথা থেকে আসলা? আল্লাহর ফেরেশতা বলে, রব্বুল আলামিন, ওই যে সিংগাইর উত্তর পাড়া আহলে হাদিস শক্তিয়া মসজিদের উন্নয়ন কল্পে একটা মাহফিলের আয়োজন হচ্ছিল। আল্লাহ সেখানে আপনার কিছু বান্দা বান্দি নিজের জীবনের গোনা বুঝতে পেরে, ভুল বুঝতে পেরে আল্লাহ ঠান্ডা শীতের ভিতরে আরামের বিছানাকে হারাম করে দিয়া সামান্য পরিমাণ তেনার উপরে বসেছিল, সেখানে বসে কোরআনের কথা শুনছিল। আল্লাহ আমরা সেখান থেকে আসলাম। আল্লাহ বলেন, ফেরেশতারা, আমার বান্দারা কি শুধু বসেছিল নাকি তারা কিছু বলছিল? ফেরেশতারা বলে, আল্লাহ আপনারা এখানে বসে যে যা বলবেন মনে মনে বলবেন, মুখ দিয়ে উচ্চারণ করবেন, আল্লাহ আপনাদের সমস্ত কথা ফেরেশতারা আল্লাহর সামনে তুলে ধরে। আল্লাহর কাছে গিয়ে বলো, রব্বুল আলামিন, আপনার উপস্থিত বান্দারা কবরের আযাব থেকে বাঁচতে চায়, জাহান্নাম থেকে বাঁচতে চায়, বিচারের ময়দানের শাস্তি থেকে নাজাত চায়। কথা কোন ঠিক নেবে ঠিক? আর রব্বুল আলামিন, আপনার বান্দা বান্দি জান্নাত চায়, জান্নাতে আপনাকে দেখতে চায়। আপনারা জান্নাত চান কি চান না? আর একটু জোরে বলেন। যে বিভীষিকাময় মহাদিনে তোমার প্রতিবেশী করে নিও মালিক, তুমি জান্নাতে তোমার পাশে আমার একটি ঘর বানিয়ে দিও, একটি ঘর বানিয়ে দিও। কথা ঠিক না বেঠিক? ওগো রব্বুল আলামিন, আপনার বান্দা বান্দিরা আপনার জান্নাত চায়। আল্লাহ বলেন, ফেরেশতারা ওরা কি জাহান্নাম দেখছে নাকি? কবরের শাস্তির ভয় দেখছে নাকি? বিচারের ময়দানের কঠিন পরিস্থিতি, কঠিন আযাবের সম্মুখীন কি হবে কেমন হবে দেখছে নাকি? কয় না দেখে নাই। জান্নাতের সুখ শান্তি দেখছে? কয় না তাও দেখে নাই। এমন ভাবে কেমনে বিশ্বাস করে? ফেরেশতারা বলে, রব্বুল আলামিন, আলেম ওলামারা কোরআনের কথাগুলি, হাদিসের কথাগুলি, আপনার কথা, নবীর কথা যখন তাদের সামনে তুলে ধরে, জাহান্নামের ভয়ের কথা বলে, বিচারের ময়দানের কঠিন পরিস্থিতির কথা বলে, কবরের শাস্তির ভয়ের কথা বলে, জান্নাতের সুখ শান্ত ছন্দময় আনন্দের কথা বলে, তাদের হৃদয়টা তখন আপনার দিকেই ধাবিত হয়। ওগো রব্বুল আলামিন, তারা একটা মাত্র ওখানে বসে আছে, সেটা হলো আপনার সন্তুষ্টি অর্জন করা। জোরে কোন কথা ঠিক কিনা? আল্লাহ বলেন, ফেরেশতারা সাক্ষী থাকো, ওই মাহফিলে যারা আছে, ছেলে হোক মেয়ে হোক, যে যেই বয়সের হোক না কেন, এই মাহফিলে বসে থাকার কারণে, শেষ অবধি পর্যন্ত বসে থাকার কারণে যারা মাহফিলে এসেছিল, কোরআনের কথাগুলি শুনলো, আমি আল্লাহ তাদের জীবনের সব গুনাহ মাফ করে দিলাম। আর একটু জোরে বলবেন না ভাই? হাদিস হাদিসে কুদসি। অনেকে বলে মাহফিল দিয়ে লাভ কি, মানুষ মাহফিল শুনে মানে না। এমন কথা বলার লোক আছে না নাই? এই যে আপনারা যারা এসেছেন, যে আলোচকেরা এখানে আলোচনা করেছেন, আমিও করবো ইনশাল্লাহ, করতেই আছি। আগামীকাল এই মাহফিলের একটা কথাও যদি আপনারা না মানেন, একটা ওয়াজও যদি আমল না করেন, তবুও শুধু এই মাহফিলে আসার কারণে আরামের বিছানাটাকে হারাম করে আল্লাহর সন্তুষ্টির জন্য এখানে বসে থাকার কারণে আল্লাহ ওয়াদা করেছে ওই মাহফিলে উপস্থিত সকল আমার বান্দা বান্দিকে ওইভাবে আমি ফিরায় দেব যেইভাবে তার মা তাকে দুনিয়াতে প্রসব করেছিল। আচ্ছা, এবার বলেন তো, আমার আপনার আমাদের মা যেদিন আমাদের দুনিয়া এনেছিলেন, আমাদের আমল নামায় কয় লাখ পাপ ছিল? কথা বলেন না কেরে ভাই, কোনো পাপ ছিল? শুধু এই মাহফিলে আসার বরকতে আল্লাহ বলেছেন, মাহফিলের প্রতি মানুষকে আল্লাহ উৎসাহিত করার জন্য মাহফিল দিলে কত লাভ, মাহফিলের প্রতি মানুষকে মনোযোগী করার জন্য আল্লাহ বলছেন, যারা মাহফিলে শুধু বসে থাকবে, আমি আল্লাহ তাদের জীবনের সব গুনাহ মাফ করে দিব।
শুধু মাফ করব না, ও নবী, ওই মাহফিলে বসে থাকাকালীন যা চাইবে আমার কাছে, যা বলবে, যে দোয়াই করবে, আমি আল্লাহ তাদের দোয়া করতে দেরি আছে, আমার কবুল করতে দেরি হবে না। উদউনি আস্তাজিব লাকুম। এই জন্য আল্লাহ বলছেন, বান্দা চাও, চাওয়া মাত্র আমি তোমাকে দিব। তাই আমি আপনাদের অনুরোধ করব মাঝে মাঝে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহুম্মা আজিরনা মিনান নার, আল্লাহুম্মা ইন্না সালুকা জান্নাতাল ফিরদাউস, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। একটু মাঝে মাঝে মনে মনে বলার চেষ্টা করবেন। আল্লাহ তৌফিক যেন দান করে, সকলে বলি আমিন। আমার ভাইয়েরা, রাত গভীর হয়ে গিয়েছে, আমি আপনাদের।